সূর্যের চারপাশে বৃত্তাকার রামধনু, বিরল দৃশ্যের সাক্ষী আসাম। সূর্যের চারপাশে বৃত্তাকার রংধনু বলয় ঘিরে তুমুল আলোচনা শুরু হয়েছে। সোমবার আসামের বিভিন্ন প্রান্ত থেকে দেখা গিয়েছে এই বিরল দৃশ্য। একটি গোলাকার রংধনু ঘিরে আছে সূর্যকে। গোটা শহরের একটাই কথা, সূর্য দেখলে আর মুখে মুখে ফিরছে সূর্যের হলোটা কি? চোখ ঝলসানো সূর্যের চারিদিকে রামধনুর বৃত্ত, সূর্যের চারপাশে রামধনু বলয় দেখতে দারুণ লাগছে। সবার একটাই প্রশ্ন, এমন হচ্ছে কেন? মহাজাগতিক নানা ঘটনাই মানুষকে অবাক করে দেয়। আকাশের দিকে তাকিয়ে সামান্য পরিবর্তন লক্ষ্য করলেই মানুষের মনে নানান প্রশ্ন জাগে। ঠিক তেমনি অবাক করা ঘটনা ঘটল এবার আসামেও। রাজ্যের মানুষ এই ঘটনা প্রত্যক্ষ করার পর তা নিয়ে সোশ্যাল সাইটে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। দাবি করা হচ্ছে এটা আসলে প্রকৃতির বিরল দৃশ্য। আমরা অনেকেই সূর্যোদয় ও সূর্যাস্তের সুন্দর ছবি ক্যামেরায় বন্দি করে রাখি, তবে এই মহাকাশীয় ঘটনাটি সূর্যের এক অন্যরকম সুন্দর দিক তুলে ধরেছে। ছবিতে দেখা যাচ্ছে সূর্যকে ঘিরে আছে রামধনু, যাকে বিজ্ঞানীরা সান হ্যালো বা রেনবো রিং অফ সান বলেও উল্লেখ করেছেন। সান হ্যালো নামে পরিচিত সূর্যের চারপাশে একটি উজ্জ্বল বৃত্তাকার বলয় এটি। আসামের বিভিন্ন প্রান্ত থেকে আজ স্থানীয়রা অস্বাভাবিক এই দৃশ্য নিজেদের মোবাইল ফোনে ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। এই দৃশ্য অবশ্য বিরল। সূর্যের বলয় বা বাইশ ডিগ্রি বলয় প্রায় বাইশ ডিগ্রি ব্যাসার্ধে সূর্য বা চাঁদকে ঘিরে থাকা রংধনুর মতো দেখা যায়। সাধারণত বৃষ্টির সময় বায়ুমণ্ডলে উপস্থিত জলের কণা থেকে রামধনু গঠিত হওয়ার ঘটনা ঘটে। জলীয় বাষ্পের উপর সূর্যের আলো প্রতিফলিত হয়ে এমন বলয়ের সৃষ্টি হয়। অনেক সময় হয়, কিন্তু দৃষ্টির মধ্যে আসে না। বর্ষাকালে পৃথিবী থেকে অনেক দূরে বায়ুমণ্ডলে অনেক সময় আইস ক্রিস্টাল গঠিত হয়। সূর্যের কিরণ ক্রিস্টালের উপর পড়ার পরে উভয়ের মধ্যে বাইশ ডিগ্রির পার্থক্য আসে এবং এটি যখন পৃথিবী থেকে দেখা যায় তখন এটিকে রামধনুর মতো সূর্যের চারপাশে রিংয়ের মতো দেখায়। অনেক সময় এতে ছেচল্লিশ ডিগ্রিও অন্তর থাকে। এরকম দৃশ্য অনেক সময় দেখা যায়, তবে সবসময় নজরে আসে না। বায়ুমণ্ডলে স্থির থাকা লক্ষাধিক ষড়ভুজ বরফের স্ফটিকগুলিতে সূর্যালোকের প্রতিসরণের কারণে এই বিরল দৃশ্য মানুষের দৃষ্টিগোচর হয়। বলা হয় সান হ্যালো যদি বাইশ ডিগ্রি হয় তাহলে তা সবচেয়ে উজ্জ্বল হয়। এই হ্যালো বাইশ ডিগ্রি থেকে পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত হতে পারে। এর চারপাশের বলয়ের আলো বৃত্তাকার রামধনুর মতো দেখতে লাগে। এই মহাজাগতিক দৃশ্য আসামের বিভিন্ন প্রান্তের আকাশে দেখা যেতেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে সেই ছবি এবং এ নিয়ে শুরু হয় নানা আলোচনা। Bureau report, Purbanchal Pratidin.